কার সাথে আমি নামাজ পড়ব? সে মানুষটা দেখা লাগবে না? নামাজ আমার মনত আছে।
তো এক কাজ করেন, তোমার দাদার মৃত্যুবার্ষিকী না, ওই দোয়াটা তুমি নিজেই করিও।
হ্যাঁ।
আল্লাহু আকবার। কি বলবো বলেন তো, আজকে একটা শুক্রবারের দিন, অনেককেই বললাম নামাজে আসার কথা, তারা পড়িয়েছে কাজকর্ম নিয়ে। হ্যাঁ, এই গ্রামের মানুষ যে নামাজ কালাম পড়তেই চায় না, এরা যে দিন দুনিয়ার কথা ভুলে গেছে, এই কাজকর্ম নিয়ে পড়ে গেছে। আরে বাবা, আজ এটা শুক্রবারের দিন, আজকে নামাজে আসো, নামাজ পড়ে কাজ করো, আল্লাহ তাহলে না বরকত দেবে। সেটার সাথে স্বাদ নাই, কাজ কাজ কাজ, কাজেই কি সব দুনিয়াতে? হ্যাঁ, ইমান কালাম সব ভুলে গেছে। বাবাজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি কোথায় যাচ্ছ?
আমি একটু বাজারে যাবো চা খাইতে।
তো আজকে তো জুম্মার দিন, শুক্রবার, নামাজ যেতে হবে না?
নামাজ পড়ি কি হবে? খালি নামাজ নামাজ, তোমার কাম নাই বা? হ্যাঁ, কার সাথে আমি নামাজ পড়ব? সে মানুষটা দেখা লাগবে না? নামাজ আমার মনত আছে।
এটা কোনো কথা বললে বাবাজি? নামাজ আবার মনে থাকে? নামাজ তো পড়তে হবে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে না? যে তুমি যে বলছো আমি নামাজটা কার সাথে পড়বো, আরে বাবা নামাজ তুমি যদি একা পড়ো তাও তো নামাজটা পড়তে হবে। কথা বোঝো নাই? আজকে একটা শুক্রবারের দিন, গরিবের হজের দিন, তুমি যাবা না না মসজিদে? এটা কোনো কথা বললা? হ্যাঁ
হুজুর নামাজ নামাজ করেন না, তোমার অত কথা আমি শুনে পাওয়া নই। তুমি কুড়ি যাওয়া যাচ্ছেন যাও, আমি একটু চা খাতে যাবো, আমার চা নিচে ভাসি গেছি।
না, মানুষ যদি দিন দিন এভাবে যদি বেড়া হয়ে যায়, নামাজ কালাম না পড়ে, তাহলে কি হবে এই জাতির কন্ত? আল্লাহ মানুষকে হেদায়েত দান কর মাবুদ। চাচা মিয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো চাচা মিয়া কোথায় গেছিলেন?
না বাবা, একটু ওই যে বাজারত যাবো, ওই চার নেশা হচ্ছি তো, একটু চা খায় আসি।
এই চাটা মানুষ যে নেশায় পরিণত করছে, এটা কি ঠিক বলেন তো?
এ কি করা যাবে বাবা, এখন দীর্ঘদিন থাকি খাই, অভ্যেস হয়ে গেছে।
না চাচা, এই অভ্যাসটা যদি এই চায়ের নেশাটার মতো যদি নামাজের নেশাটা মানুষ করতো, তাহলে আজকে আমাদের সমাজের এই অবস্থা হইতো না। মানুষের ইমান নাই, কালাম নাই, বুঝছেন? কি বলবো, এই যে আপনি চা নেশা দিয়ে, একটু আগে আরেকজনকে বললাম সেও চা খাইতে যাচ্ছে, কেন? এই নেশাটা তো নামাজের সাথেও করা যেত, যাইতো না? হ্যাঁ
না ঠিক আছে, এখন ওই যে এটা তো একদিনের অভ্যেস নয়, বয়স হয়ে গেছি পঞ্চাশ ষাট বছর, অনেক দিন থেকে খাওয়া যাচ্ছি, এখন না খাইলে বাড়ি ঠিক থেকে বাইরে।
এটা বাদ দেন, বাদ দিয়ে নামাজের নেশা করেন। আজকে তো শুক্রবার, নামাজে আসেন, ঠিক আছে? ইমানটা একটু মজবুত করেন, নাহলে পরকালে আল্লাহর কাছে কি জবাব দেবেন বলেন তো?
এটা কি ধরনের কথা বলেন ইমাম সাহেব? হ্যাঁ, আমার ইমান কালাম নষ্ট হয়েছি মানে আমি কি কারো ক্ষতি করি বেড়াই নাকি? পঁচপান্ন ষাট বছর বয়স আমার, কারো দুই টাকার ক্ষতি করি নে। আর ওই যে নামাজ পড়লেই কি মানুষ ভালো হয়? হ্যাঁ, কত মানুষ নামাজ পড়িয়ে মনে করো যে অবৈধভাবে চলবে নাচ্ছি, নামাজ পড়িয়ে সুদ খাবা নাচ্ছি। ওই নামাপাড়ার হাজি সাহেব আপনার পিছনে নামাজ পড়ে না, তাই কি করছি জানেন?
জি
মানুষের জমির আইল কাটিয়ে ঝগড়াঝাটি বাজাইছি। তার কি ইমান ঠিক থাকলো? থাকলো কই? হেদায়েত তো করে পার নাই। আমরা নামাজ বন্দিগি একটু কম পড়ি, কিন্তু সততার সঙ্গে আমরা জীবন যাপন করি। কথাটা বুঝছেন?
না বাবা, ঠিকই বলছেন, কিন্তু হেদায়েত তো আল্লাহর হাতে, এটা তো মানুষের কাছে না, আমার কাছেও না, বুঝছেন
তার মানে কি আপনি বলবে চান আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না? করি না? করি। নামাজ পড়লে পড়ার মতো পড়ব, সময় হোক আরো।
চাচা? এই বয়সেও এই কথা বললেন, পঞ্চান্ন ষাট বছর বয়স আপনার, আপনি আজও বলতেছেন সময় হলে আমি নামাজ পড়ব। হ্যাঁ, আপনার বয়স, আপনি কখন মারা যাবেন বলতে পারেন?
ঠিক আছে তো ইমাম সাহেব, আপনার কথাও ঠিক আছে।
সবই তো আমি ঠিক বলতেছি, কিন্তু আপনি তো বুঝতেছেন না। আপনি সব কিছুতেই বলছেন ঠিক আছে, কিন্তু আপনাকে আমি বলতেছি নামাজে আসে, নামাজে আসে, নামাজে আসে, কিন্তু আপনি তো সেটাই পাত্তা দিচ্ছেন না, আপনি দেখছেন চায়ের নেশা।
শোনেন তো ইমাম সাহেব, আপনি সম্মানী মানুষ, আপনি আপনার সম্মান নিয়ে থাকেন। আমি আমার ইমান কালাম নিয়ে খুব ভালো আছি। আমি যেহেতু কারো অপরাধ করি না, তার মানে আমি ভালো আছি। নামাজ পড়লেই যে একেবারে আমার ইমান খাঁটি হয়ে যাবি, বিষয়টা এমন নয়। আপনি সম্মানী মানুষ, আপনার সম্মান নিয়ে আপনি থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, মানুষকে তো বোঝানোটাই মুশকিল বাজি গেছে। নামাজ পড়ে না, রোজা রাখে না, মানুষের উপকারে নাই, তাও বলে তাদের ইমান বলে মজবুত আছে, খাঁটি আছে। তারাই বলে ঠিক, আর আমরা নামাজ পড়ি, এত কিছু করি, আল্লাহর কাছে তওবা দাবির করি, আমরাই বলে ঠিক নেই। আল্লাহ, এই মানুষকে তুমি হেদায়েত দান করো।
ইমাম সাহেব বাড়িতে আছেন?
কে?
ওই আমি জোহা।
আসো এদিকে আসো।
ওই ইমাম সাহেব আপনি একটু বাইরে আইসেন।
আচ্ছা দাঁড়ান।
বাড়িতে মেলা কাম বাহি, একটু গরুটা পানি খিলে ধরছি। কি খবর?
ওই না না দোয়া খায়ের করে নিলাম হয় বাড়ির, আপনি একটু যদি আসতেন আর কি।
তো কার দোয়া খায়?
ওই আমার দাদার একটু মৃত্যুবার্ষিকী।
দাদা?
হ্যাঁ
ও বাবাজি কি বলবো, আমাদের তো বাবাজি ইমান কানাম ঠিক মতো নাই, আমাদের ইমান মজবুত না। তো এক কাজ করেন, তোমার দাদার মৃত্যুবার্ষিকী না, ওই দোয়াটা তুমি নিজেই করিও।
হ্যাঁ,
কি
এটা কি করেন ইমাম সাহেব, আপনি সমাজের ইমাম, তা আমার দাদার মৃত্যুবার্ষিকী আপনার দাওয়াত দিছে, আপনি যাবেন দোয়া করবেন। এখন আপনি আমার কথা বলতেছেন আমি দোয়া করবো মানে?
কেন মনে নাই আপনার? সেদিন যে আপনাকে বললেন বাবা মসজিদে এসে নামাজ পড়েন, আমাকে যে কি সুন্দর বয়ানটা শোনালেন। নামাজ না পড়িয়েও আপনার ইমান মজবুত আছে। তা আমরা নামাজ কালাম পড়ি, আমাদের তো ইমান মজবুত নাই। এই জন্য বললাম আপনার দাদার দোয়াটা আপনি নিজে করেন, তাইলেই ভালো হবে। আমাদের ইমান কালাম ঠিক নাই বাবা। ঠিক আছে,
ইমাম সাহেব শোনেন, সেদিন কি কষি না কষি ওইটা মনে না রাখিয়ে একটু চলেন ইমাম সাহেব, আমার ভুল হয়ে গেছে, সেদিন কথাটা ভুল হয়ে গেছে।
আম ঠিক আছে, আমরা তো সবকিছু মনে রাখি না, কিন্তু মাঝে মাঝে একটু বাড়ি না দিলেও হয় না। মন খারাপ আপনিও করেন না, বুঝছেন? আপনি সেদিন যেভাবে কথা বলছেন সেই বিষয়টা একটু মনে করাই দিলাম। মাঝে মধ্যে মনে না করাই দিলে মানুষের তো এই জিনিসগুলো মনে থাকে না। ঠিক আছে, আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পারছেন, ইনশাল্লাহ আমি অবশ্যই যাব, আপনার দাওয়ার দাদার জন্য দোয়া করব। ঠিক আছে, যান।
কাল সকাল দশটায় ইমাম সাহেব।
ইনশাল্লাহ আমি আগামীকাল সকাল দশটায় যাব। আর একটা কিন্তু কথা আমাকে দিতে হবে আপনার, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুন্দরভাবে চলাফেরা করবেন, সৎভাবে চলাফেরা করবেন, এই কথাটা আমাকে দিতে হবে।
কি কথা?
তাহলে আমি ইনশাল্লাহ আগামীকালকে অবশ্যই আপনার বাড়িতে যাব।
ঠিক আছে ইমাম সাহেব, আমি কথা দিলাম, আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, অযথা বাজারে আমি সময় নষ্ট করব না।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসিন আবার। হ্যাঁ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যান।